Malda
শুনতে পাচ্ছি ম্যাডাম।
আপনার ওখানে তো আজকে আমার একজন পুরো সহকর্মীকে মার্ডার হয়ে গেল এসপির অপদার্থতার জন্য, এসপির অপদার্থতার জন্য, এসপির অপদার্থতার জন্য।
Shootout at Malda, ফারাক কত দিনের? হাতের কড়ি গুনলে দেখা যাবে মাত্র বারো দিনের। গৌড়বঙ্গের আকাশে বাতাসে শুধু গুলির শব্দ। তাহলে কি উত্তরবঙ্গের এই জেলা মির্জাপুর হয়ে গেল? আম ও আমসত্ত্ব দুটোই বড় ভালো এই মালদা জেলার। আর রাজ্যের মুখ্যমন্ত্রী যখনই এই মালদা জেলা সফরে গিয়েছেন তখনই বারবার আম এবং আমসত্ত্বের প্রশংসা করে এসছেন। আর গত বিধানসভা ভোটেও আম এবং আমসত্ত্ব দুটোই ভরিয়ে দিয়েছিল মালদা। কাদেরকে? রাজ্যের শাসক দলকে। কারণ জেলার বারোটা আসনের মধ্যেই আটটি পেয়েছিল তৃণমূল কংগ্রেস। কিন্তু গত লোকসভা ভোটে আম এবং আমসত্ত্ব দুটোই হাতছাড়া হয়েছিল রাজ্যের শাসক দলের। পটাপট করে খালি গুলির আওয়াজ, কখনো ইংরেজ বাজার তো কখনো কালিয়াচক। বারো দিনের মধ্যেই দু দুটো মারাত্মক ঘটনা। আর এই দুটো ঘটনাই কিন্তু এই জেলার দুষ্কৃতী দৌরাত্ম্যের ছবিটাকে আরও স্পষ্ট করে দিয়েছে। কিন্তু শুধু এই বারো দিনের ঘটনাকে ধরলে হবে না, মালদার ভূগোলটা যদি আমরা ঘাঁটি তাহলে দেখা যাবে উত্তরবঙ্গের এই জেলার বেশ খানিকটা অংশ জুড়ে রয়েছে বাংলাদেশের সীমানা। শুধু বাংলাদেশ নয়, অন্যদিকে রয়েছে ঝাড়খণ্ড, বিহারের মতো রাজ্যেরও সীমানা। তা শেষ বারো দিনে কি কি ঘটল চলুন দেখে নেওয়া যাক। Shootout at Malda.
ফারাক কতদিনের? হাতের কড়ি গুনলে দেখা যাবে ফারাকটা মাত্র বারো দিনের। গৌড়বঙ্গের আকাশে বাতাসে এখন শুধু গুলির শব্দ। তাহলে কি উত্তরবঙ্গের এই জেলা মির্জাপুর হয়ে গেল? মির্জাপুরেও ম, মালদাতেও ম। ব্যাপারটা কিন্তু বেশ সন্দেহজনক। বারো দিনের ব্যবধানে পরপর দুটো shootout, নিশানায় দুই তৃণমূল কংগ্রেসের নেতা। প্রথম ঘটনা ইংরেজ বাজার পুরো এলাকায়, খুন বাইশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর দুলাল সরকার। দোকানের মধ্যে ঢুকে কাউন্সিলরকে গুলি দুষ্কৃতীদের। ঘটনায় এক তৃণমূল নেতা সহ গ্রেপ্তার একাধিক। বারো দিনের মধ্যে ফের shootout মালদহে, এবার কালিয়াচক ব্লকের যদুপাড়া এলাকায়। টার্গেট করা হয় অঞ্চল প্রধান বকুল শেখকে। দুষ্কৃতীগুলিতে মৃত্যু হাসান নামের তৃণমূল কর্মী। নাম উঠল জাকির নামের আরও এক তৃণমূল নেতার। কে এই জাকির? কিভাবে তৃণমূলে যোগ? পনেরো দিন আগে তৃণমূলে যোগ দিয়েছেন জাকির। কালিয়াচকের ঘটনায় গ্রেপ্তার দুষ্কৃতী। অভিযোগ গোষ্ঠীদ্বন্দ্বের, যদিও এই গোষ্ঠীদ্বন্দ্বের অভিযোগ অস্বীকার করেছে রাজ্য নেতৃত্ব।
গোষ্ঠীদ্বন্দ্ব নিয়ে যে প্রশ্ন আপনারা তুলছেন, একটা রাজনৈতিক দল যখন বড় হয় তখন এই জিনিসগুলো স্বাভাবিক।
এ তো গেল এই ঘটনা নিয়ে রাজ্যের শাসক দলের চাপ, রাজনৈতিক চাপানোতরের ছবি। কিন্তু গল্পটা অন্য জায়গায়। অনেকেই মনে করেন যে এই উত্তরবঙ্গের জেলাতে পুরসভা এবং বিধানসভা জেতার পরেও তৃণমূলের পায়ের তলার মাটি নাকি শক্ত হয়নি। রাজনৈতিক মহলের অভিযোগ, গত পঞ্চায়েত ভোটের পর থেকেই এই জেলায় বেড়েছে দুষ্কৃতীদের দৌরাত্ম্য এবং রাজ্য পুলিশের একটা তরফ থেকে এই খবরের সত্যতাও স্বীকার করা হয়েছে। তার কারণ একটাই, পাশ দিয়েই বাংলাদেশের সীমান্ত, তার জন্য তো মালদাকে জাল নোটের এপিসেন্টার বলা হয়। কিন্তু বর্তমানে জানেন, জাল নোটের থেকেও আরও একটা জিনিস নিয়ে চিন্তা বেড়েছে প্রশাসনের, সেটা হলো বেআইনি অস্ত্র। তাই বেআইনি অস্ত্র কোথা দিয়ে কিভাবে আসছে এই মালদায়, চলুন দেখে নেওয়া যাক।
গোয়েন্দাদের দাবি, এই অস্ত্রের অনেকটাই আসছে বিহার ও ঝাড়খণ্ড থেকে, কিন্তু এড়ানো যাচ্ছে না বাংলাদেশ দিয়ে ঢোকার সম্ভাবনাকেও। গোয়েন্দাদের একাংশের দাবি, জাল টাকার সঙ্গেই বাংলাদেশের সীমান্ত পেরিয়ে এই জেলায় চলে আসছে অস্ত্র, যা মূলত কালিয়াচক দিক থেকে এসে চলে যাচ্ছে মালদাহের বিভিন্ন অঞ্চলে, বিশেষ করে বৈষ্ণবনগর, মোতাবাড়ির মতো প্রান্তিক এলাকায় পৌঁছে যাচ্ছে সেই অস্ত্র। এর সমাধান কোথায়? গত কয়েকদিন ধরেই হাওয়া গরম মালদাতে। সম্প্রতি নবান্নে সাংবাদিক বৈঠক করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্ট জানিয়ে দিয়েছেন এবং নির্দেশ দিয়েছেন পুলিশদের যে কড়াভাবে নজরদারি চালাতে। সঙ্গে এও তিনি নির্দেশ দিয়েছেন যে বিএসএফের সঙ্গে সমন্বয় করে পুরো ব্যাপারটাকে নিয়ন্ত্রণে রাখতে। তার স্পষ্ট নির্দেশ, দুলাল সরকারের মতো তৃণমূলের বিশ্বস্ত কর্মীকে তিনি আর হারাতে চান না। আর এটাও তিনি চান না আম এবং আমসত্ত্বের জেলায় এসে বারুদের গন্ধ শুঁকতে।
এসপির অপদার্থতার জন্য, এসপির অপদার্থতার জন্য।